গতরাতে ডাম্বুলায় একমাত্র অনুশীলনে জাকের আলী অনিকের কয়েকটি শট, কাভার ড্রাইভের চার, এক্সট্রা কাভারের ওপর দিয়ে ছক্কা, লফটেড শট। অনুশীলনে যে জাকের আপন মেজাজে ছিলেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। এমনকি মিসটাইমিংয়েও বল বাউন্ডারির বাইরে পাঠিয়েছেন এই হার্ড হিটার। কিন্তু তবুও দ্বিতীয় টি টোয়েন্টির কয়েক ঘন্টা আগেও একটা প্রশ্ন, সিরিজে টিকে থাকার ম্যাচে কি টাইগার একাদশে জায়গা পাবেন জাকের আলী অনিক? লঙ্কা সিরিজের প্রথম টি টোয়েন্টিতে ইনজুরির জন্য একাদশে ছিলেন না জাকের আলী, এমনটাই জানানো হয়েছে দল থেকে। তবে পাল্লেকেলেতে ম্যাচ শুরুর ঘণ্টাখানেক আগেও লম্বা সময় ধরে ব্যাটিং অনুশীলন করেছিলেন জাকের। কিন্তু এরপরই একাদশ ঘোষণা দিলে জানা যায় জাকের পড়েছেন অজানা এক ইনজুরিতে। আউটফিল্ডে ফিল্ডিং করতে পারবেন না এই ক্রিকেটার। যদিও উইকেট কিপার হিসাবে খেলায় কোনো বাধা ছিল না জাকেরের, তবে তাকে সেই রোলে একাদশে রাখেননি ক্যাপ্টেন লিটন কুমার দাস।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
দ্বিতীয় ম্যাচের আগের দিন গণমাধ্যমে হেড কোচ ফিল সিমন্সও জানিয়েছেন, জাকের না থাকার কারণেই বাংলাদেশকে বহুল আলোচিত চারজন ওপেনার নিয়ে একাদশ সাজাতে হয়েছিল।
Well, people have to look at what's happening. Jackie Anik was injured, so
চার ওপেনার, সবাইকে দেখতে হবে কি হচ্ছে এখানে। জাকের আলী অনিক ইনজুর্ড ছিল, সেখানে আর কাকে খেলাতে পারতাম বলুন? বোলারদের মধ্যে কাউকে? সবাইকে বাস্তববাদী হতে হবে। একজন ব্যাটার খেলাতে হতো আমাদের, তাই ব্যাটার খেলিয়েছি। এই ফরম্যাটে অনেককেই দেখবেন ওপেন করে, পাঁচ ছয় নম্বরেও ব্যাট করে, মানিয়ে নেওয়াটাই বড় ব্যাপার। আমাদের এই সিদ্ধান্ত নিতে হয়েছে কারণ জাকের আলী অনিক ইনজুর্ড ছিল, এটাই করতে হয়েছে।
so that's what we had to do.
তবে একটু বাদে শুরু হতে যাওয়া ম্যাচে জাকের থাকবেন কিনা সে বিষয়ে গত রাতের অনুশীলন দেখে সিদ্ধান্ত নেওয়ার কথা রয়েছে বাংলাদেশ দলের।
Yeah, Jackie got injured before the,
Zaker তৃতীয় ওয়ানডের আগে ইনজুর্ড ছিল, আজকে তাকে আবারও আমরা দেখব, তারপর সিদ্ধান্ত নেব তার পজিশন কালকে কি হতে পারে সে ব্যাপারে।
then make a decision as to what his position is tomorrow.
প্রথম ম্যাচে কিভাবে মুখ থুবড়ে পড়েছে বাংলাদেশের ব্যাটিং সেটা তো আর নতুন করে বলার দরকার নাই। আর এমন দিনে জাকের যে শেষ দিকে একটা ভরসার নাম হতে পারতেন সেটাও কারোরই বা অজানা নেই। যাই হোক, কয়েক ঘন্টা বাদেই শুরু হবে সিরিজ বাঁচানোর ম্যাচ। কিন্তু গত রাতে পুরো দমে অনুশীলন করা জাকের আজ দলে জায়গা পাবেন কিনা সেটা জানতে হলে অপেক্ষা করতে হবে সন্ধ্যা সাড়ে ছয়টা অবধি, অর্থাৎ টস অবধি। শ্রীলঙ্কার ডাম্বুলা থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.